আল্লাহ গো, আরে বুক ব্যথা, একটু কাজে আইছিলাম, প্রচুর বুক ব্যথা করতেছি।
ভাই আপনার কি হয়েছে?
একটু আমার ছোট ভাইয়ের একটু ফোন দাও তো, দাও তো।
হ্যাঁ মা, তোরে বারবার ফোন দেয় কেন?
দূর ভাই, বারবার ফোন দিতাছি।
মারলো রে মারলো, ধর কুত্তা ভাই। এলিমিট হয়েছে, এলিমিট হয়েছে, মার। রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে ভাই।
থাক।
ওই তোর যে আমি ফোন দিতাছি, তোর ভাই যে অসুস্থ হয়ে তোকে পড়ে রয়েছে, কিন্তু তোর যাইতে হবো তো। কতবার ফোন দিলাম, তুই গেম খেলায় ব্যস্ত, তাতে যা। ওই যে আমরা তো উত্তর থেকে আমরা
ভাই কি হয়েছে? হ্যাঁ, ওই যে কে তোরে ফোন দেয় নাই? ওরে না ফোন দিতে পারে গেছি, ফোন দেওয়া নাই তুই ওরে?
ফোন দিছি তো ভাই, অনেকবার ফোন দিছি, ফোন ধরে নাই, কাইটে দিছে।
তাহলে তুই কি হয়েছে? তা ফোন ধরস নাই কে? হ্যাঁ, তোর ফ্রি ফায়ার খেলকে যা, তোর ভাইটায় মা বাপ তোর কিচ্ছু লাগবে না, তুই ফ্রি ফায়ার খেলকে। তুই মানুষ মরে গেলে তুই খোঁজ খবর নিতে পারবি না। কিরা কিরা ফ্রি ফায়ার খেলছিস?
আমি ইয়াসিন, কৃষ্ণ, উদয়।
সবগুলোই তো বাটপার। এইগুলো যেগুলো হয়েছে সবগুলো বাটপার, কেউ একটা বাড়ির কাম একটা কেউ কাম করে না। তুই একটু ভালো আছিলি, সামান্য একটু ভালো আছিলি, ওটাও তুই বাটপার হয়ে গেছা। আগে পনে বাটপার ছিলি, এখন সব বাটপার হয়ে গেছা, মানে ওর থেকে 25% বেশি। তাহলে আজকে আমার এই অবস্থা, যদি আজকে মরে গেতাম তাও খোঁজ নিতে পারছি না।
আবেগের বশে ছেলের হাতে মোবাইল দিচ্ছেন, কিন্তু খেয়াল রাখবেন আপনার ছেলে মোবাইলে কি করে। আপনার ছেলের ব্রেন এবং চোখ ড্যামেজ করে দিয়ে যেতে পারে শুধুমাত্র ফ্রি ফায়ার। তাই আপনার ছেলেকে ফ্রি ফায়ার থেকে দূরে রাখবেন, আপনার ছেলের ব্রেন চোখ ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।